জন্মছকে সবসময় মাথায় রাখবেন, রবির প্রভাব নিয়ে আজকে আলোচনা করব। রবি কিন্তু আমাদের জন্মছককে প্রচুর পরিমাণে উন্নতি দেয়। রবি যদি মেষ রাশিতে থাকে তাহলে উচ্চস্থ হয়, তুলা রাশিতে নিচস্থ হয়, এগুলো মাথায় রাখতে হবে। আমি অনেক গ্রহকে নিচস্থ থাকলেও কিন্তু নিজভঙ্গ রাজযোগ করে সে জীবনে উন্নতি করেছে, আবার উচ্চস্থ থেকেও কিন্তু তার নেগেটিভিটি এসছে, এটাও দেখা যায়। সুতরাং জন্মছকটাকে ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে কিন্তু চলতে হবে। আমরা রবির প্রভাবে মাথা নত করতে পারি, আবার রবি প্রভাবে আমার মাথা উঁচু হয়ে যেতে পারে। রবি যদি রাহুযুক্ত থাকে তাহলে গ্রহণ দোষ সৃষ্টি হলো, তাহলে কিন্তু তার ডেভেলপমেন্ট হতে চায় না, তার যতটা উন্নতি সেভাবে হতে চায় না, তার মান সম্মান যশ কিন্তু প্রতিপত্তি তার নষ্ট হতে থাকে। রবি রাহু যদি অষ্টম স্থানে থাকে, তার দ্বাদশ স্থানে থাকে, তাহলে কিন্তু সেইটা তার এতটাই মান সম্মান নষ্ট হয়ে যায় যে জেল হাজত পর্যন্ত খাটতে হতে পারে। সুতরাং আমাকে জন্মছকটাকে রবির প্রভাব এতটাই মাহাত্ম্য, জন্মছকটাকে বিশ্লেষণ করতে হবে। আবার রবি যদি বৃহস্পতি যুক্ত হয়ে যায় তাহলে জীবযোগ সৃষ্টি করে তাকে রাজা তৈরি করবে। যদি ডিগ্রিগত দিক দিয়ে পার্থক্য থাকে, ডিগ্রি যদি খুব কাছাকাছি থাকে, দগ্ধ হয়ে যায়, তবে কিন্তু সেই বৃহস্পতির সাথে রবি যুক্ত হয়ে কোনো কাজ করবে না। এত কিছু বিচার করে একটা লোকের রবি মান সম্মান যশ দেয়, আবার রবি কিন্তু পতন হয়ে যায়। আপনারা দেখছেন যে কোনো ব্যক্তির খুব উন্নতি হচ্ছে, তার রবি কিন্তু খুব বলবান, খুব নাম ডাক, তার কিন্তু রবি কিন্তু খুব বলবান। তাই জন্মছকে রবির প্রভাবটাকে দেখুন। লগ্নের দ্বিতীয় স্থানে রবি থাকলে প্রচন্ড পরিমাণে তারা উন্নতি করে, তাদের বাক শক্তি খুব ভালো থাকে যদি রবি পাপগ্রহের সাথে না থাকে, রাহুযুক্ত না থাকে, শনিযুক্ত না থাকে। আবার এই জন্মছকেই যদি রবি পঞ্চম স্থানে থাকে, সে খুব হায়ার স্টাডি করে সে বিদেশে যাবে বা সে পড়াশোনায় এতটাই ভালো হবে, তার নাম যশ হবে। কিন্তু সেখানে যদি রাহু বসে গেল, শনি বসে গেল, তাহলেই কিন্তু ডিস্টার্ব হয়ে গেল। এই জায়গাটা আপনারা বিশ্লেষণ করুন। রবি বুধের সাথে যুক্ত হয়ে বুধাদিত্য যোগ সৃষ্টি করে, কিন্তু সেই রবি বুধের মধ্যে যদি রাহু ঢুকে করে তাহলে কিন্তু বুধাদিত্য যোগ নষ্ট করে দিল, তখন তার আর সাকসেস আসবে না, তখন তার লেখাপড়ায় নম্বর কমতে থাকবে।
যতটা উন্নতি হওয়ার সেভাবে হবে না। আবার এই রবি নবম স্থানে ভাগ্যস্থানে থাকলে তার বাবার এত উন্নতি হবে যে তার উন্নতি হতে বাধ্য হবে, তার বাবার উন্নতিতে তার ডেভেলপমেন্ট চলে আসবে। দশম স্থানে রবি থাকলে দেখা যাচ্ছে তার বাবার এত উন্নতি হচ্ছে, তারও উন্নতি চচ্চর করে হচ্ছে। কিন্তু সেই রবি যদি রাহু যুক্ত হয়ে যায়, শনি যুক্ত হয়ে যায়, তাহলে তার বাবার নেগেটিভিটি চলে আসবে, বাবার উন্নতি হবে না, তখন সেই ছেলে বা মেয়ের উন্নতিতে ক্ষেত্রে বাধা হবে। তাই জন্মছকটাকে দেখান। দ্বাদশে রবি প্রচুর পরিমাণে বাইরে গেলে উন্নতি দেয়, কিন্তু সেই দ্বাদশে রবি রাহু যুক্ত হয়ে গেলে তার পতন অনিবার্য হয়ে যায়। যদি সেইগুলো থাকে জন্মছকে, তাহলে আপনারা ঠিক করুন, কারণ জন্মছকটাকে বিশ্লেষণ করতে পারে একজন ভালো অ্যাস্ট্রোলজার, তাকে দেখান। আবার মনে রাখবেন, রবি বৃহস্পতি চন্দ্র একসাথে যুক্ত হলে চরম সাফল্য দেয়। রবি বৃহস্পতি মঙ্গল যুক্ত হলে চরম সাফল্য দেয়। পঞ্চম নবম দশম একাদশে যদি বসে থাকে, তারা মানে উচ্চ পদে শুধু থাকে না, নাম যশ প্রতিষ্ঠা পেয়ে তারা প্রচুর উন্নতি করবে। আমি দেখেছি রবি মঙ্গল বৃহস্পতি দ্বিতীয় স্থানে যুক্ত হয়ে তারা চরম সাফল্য পেয়ে বেরিয়ে গেছে। সে যে কোনো লাইনে যাক না কেন, চাকরি হোক, ব্যবসা হোক, সিনেমা জগৎ হোক, ডাইরেকশন হোক, যে কোনো লাইনে তার চরম উন্নতি হয়ে গেছে। তাই এগুলোকে মাথায় রাখুন, জ্যোতিষটাকে শিখুন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দিন এবং বেল আইকনটা টিপে সবার কাছে পৌঁছে দিন, যাতে জ্যোতিষ সম্পর্কে জানতে পারে। আর যারা আমাকে দেখাতে চান, যারা সিরিয়াস, অনলাইনে যোগাযোগ করুন, তলায় নম্বর যাচ্ছে, এবং সবার জন্যে আমি পাশে থাকি, অনেকক্ষণ ধরে অনলাইনে দেখে দিই। আমার পক্ষে সারা ভারতবর্ষ জুড়ে চেম্বার করে করে বেড়ানো সম্ভব নয়। অনলাইনের মাধ্যমে সবার পাশে থাকি এবং প্রতিদিন প্রচুর লোক অনলাইনে দেখাচ্ছে। যাদের প্রয়োজন আছে, যাদের দরকার আছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজ এই বলে শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।